নমস্কার, কেমন আছেন সবাই? বছরের শুরুতে, সেটা ফার্স্ট জানুয়ারি হোক আর সেকেন্ড জানুয়ারি, পিকনিক কিন্তু করতেই হয়, যাই বলুন। তা বাস জানুয়ারি মাসের দ্বিতীয় দিন আমরাও চলে আসলাম ছোটোখাটো, ওই বলতে পারেন পিকনিকই। এদিকে এই যে ছোট্ট সোনা যে খুব লাফাচ্ছে, তার একটু অন্নপ্রাশনের উৎসবও বলতে পারেন, আবার একটু পিকনিক টাইপেরও বলতে পারেন, বাস দুটোই একসঙ্গে। তা বাস আমরা সন্ধে সন্ধেই চলে আসলাম। এই যে আমার মেয়ে আগে দৌড়েই চলে গেল, এখানে সব বাচ্চারা মিলে এই যে গান চালাচ্ছিল, আর গাছটাকেও যা সুন্দর সাজিয়েছে। আর এদিকে রান্নাবান্না হচ্ছিল। তা আগেই বলে না ওই হাঁড়ির খবর নেওয়া, তাই আমি আগেই চলে গেলাম রান্নাবান্নার দিকে, যে কি কি রান্না হচ্ছে আর রান্না কতটা দূর। এদিকে এই যে ইনিরা সবাই আর কি রান্না করছে, আর এখানে যারা রান্না করছিল না এরা খুব পরিচিত, আমার মায়ের কাজের সময়তেও এরাই রান্না করেছিল। আর এদিকে এই যে গাছটা, যেটাকে বললাম না, গাছটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে ছোটো সোনা এখন খাওয়া দাওয়া করে কান্নাকাটি করছে, এরপর দেবে ঘুম। আর আমি এদিকে কী করলাম, যারা গুরুজন ছিল তাদেরকে একটু চা দিয়ে দিলাম, চা বিস্কুট। রান্নাবান্নাও রেডি। আর এই যে সুন্দরী চলে এসছে, এই যে ভাই চলে এসছে, বাপরে বাপ। তারপরে সব শেষে খাওয়া দাওয়ার পর্ব। এই যে আমার মেয়ে, দিদির মেয়ে, এদিকে এই যে একটা বোনের মেয়ে, ভাই সব বসে গেছে, সব চেনা জানা পরিচিত সবাই কিন্তু বসে গেছে। খাওয়া দাওয়ায় খাওয়া দাওয়াতেও দারুণ ছিল, সবাই দেওয়া থুয়া করছিল নিজেদের ভিতরে, মাঝে মধ্যে আমিও আবার কিন্তু একটু সাহায্য করছিলাম। সবশেষে আমরাও খেতে বসে গেলাম। আর খাওয়াতে কিন্তু অনেক কিছু ছিল, মটন ছিল, চিকেন ছিল, মাছ ছিল, এদিকে এঁচোড় দিয়ে মেটে, মানে মটনের মেটে চর্বি দিয়ে, উফ দারুণ হয়েছিল। তারপরে সব শেষে পর্ব নাচ গানে, তারপরে বাড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানা।